ব্যাপার। কিন্তু আমি যেটা আপনাদের বলবো, খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে বিহারে ইলেকশন আছে বলে ছট পুজোয় ছাড় দিয়েছে, ফ্লাইট ভাড়া বাড়াতে পারবেন, এটা আমি খুশি, আমার কোনো দুঃখ নেই, তবে আমার এখানেও ছট পুজো হয়। কিন্তু একটা দুর্ভোগ হয়ে যাওয়ার পরে, দুর্যোগ হয়ে যাওয়ার পরে বলতে পারেন কেন কলকাতা থেকে যারা বাগডোগরা থেকে কলকাতায় আসছে তাদের ফ্লাইটের ভাড়া আঠেরো হাজার টাকা করে দেওয়া হয়েছে আজকে? আর যারা ফ্লাইট পাচ্ছেন না, কলকাতা থেকে ঘুরে যাচ্ছেন দিল্লি হয়ে, তাদের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। Can you imagine? Is it not the discrimination? বাইরের মানুষরা যারা এসছেন তারা ফিরে যাচ্ছেন, বা যারা বেড়াতে গেছিলেন, আমি ট্যুরিস্টদের কিন্তু ভলভো বাসে করে নিয়ে এসেছি, তারা অল আর সেফ। এবং যারা ট্যুরিস্ট ওখানে থাকতে চান তাদেরও টেক কেয়ার করা হচ্ছে, যারা বিভিন্ন স্টেট থেকে এসছেন। কিন্তু মোটামুটি আমরা প্রায় এক হাজার ট্যুরিস্টকে পঁয়তাল্লিশটা ভলভো বাস অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং আমরা North Bengal স্টেট ট্রান্সপোর্ট বাসের অ্যারেঞ্জমেন্ট করে আমরা নিজেরা নিয়ে এসেছি, যাতে তাদের আসতে অসুবিধে না হয়। রোহিণীর ল্যান্ডস্লাইডের কাজ শুরু হয়েছে, ঘুরে যাওয়া দুটো রাস্তা অল্টারনেটিভ বের করা হয়েছে, নাগরাকাটা ব্রিজ সারানোর কাজ শুরু হয়ে গেছে, মিরিকের পাকা ব্রিজ হচ্ছে আগে থেকেই, যতক্ষণ ওটা না হবে আমরা পাইপ দিয়ে আর একটা অল্টারনেটিভ ব্রিজ পনেরো দিনের মধ্যে কাল আমি বলেছি করে দেবো। এই হচ্ছে মোটামুটি অবস্থা।